নমস্কার বন্ধুরা, ক্যারিয়ার প্রো বাংলা এক্সাম প্রিপারেশন চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গে আবারও ICDS অঙ্গনওয়াড়ি সহকর্মী পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কোন ডিস্ট্রিক্টের কোন কোন ব্লকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং শূন্যপদ কত রয়েছে, তার সাথে শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা, বেতন এবং তোমাদের নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে ও তোমরা কিভাবে আবেদন করবে সেই নিয়ে আজ আমি তোমাদেরকে ডিটেলসে জানাবো। এবং তোমরা যদি ICDS এর ফ্রি ক্লাস চাও তাহলে একদম ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আর তার সাথে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং সমস্ত রকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেমন? তাহলে চলো শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে যে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য বিজ্ঞপ্তিটিতে প্রকাশিত করেছে, সেখানে স্মারক সংখ্যা হচ্ছে 51/ICDS/FD এবং প্রকাশিত হয়েছে 28/2/2024 তারিখে। তো এখানে দেখো তোমাদের জানিয়েছে যে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদের পদোন্নতির জন্য কেবলমাত্র পশ্চিম বর্ধমান জেলার যে সকল সহায়িকারা ন্যূনতম 5 বছর নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কর্মরত ছিলেন সেই সমস্ত প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এর জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে সেটা আমি প্রথমে বলবো। দেখো, শিক্ষাগত যোগ্যতা এখানে তোমাদের যে কোনো সরকার স্বীকৃত ও বৈধ বোর্ড থেকে ন্যূনতম দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। সকল শ্রেণীর ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য, যেমন সাধারণ, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সকলকেই কিন্তু ন্যূনতম দশম শ্রেণীতে পাশ করতে হবে। এর থেকেও যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে সেই ক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। একজন সহায়িকা যদি সহায়িকা পদের বিজ্ঞপ্তি প্রকাশের তারিখের পরে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন তবে কিন্তু তা অঙ্গনওয়াড়ি পদের জন্য তোমাদের পদোন্নতির ক্ষেত্রে এই প্রার্থী পদের কিন্তু অন্তরায় হবে না। এছাড়াও দেখো, যে সকল সহায়িকা 19/9/2013-র পূর্বে সহায়িকা পদে যোগদান করেছেন এবং সহায়িকা পদে আবেদন করার সময় তারা যদি নিজের দশম শ্রেণী পাস বা তার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা গোপন করে থাকেন তাহলে কিন্তু পদোন্নতির ক্ষেত্রে তাদের আবেদনপত্র বিবেচিত হবে না। এনাদের ক্ষেত্রে কর্মে যোগদানের পরে যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সেটা বিবেচিত হবে। 19/9/2013 তারিখের পরে সহায়িকা পদে যোগদান করলে তাদের ক্ষেত্রে কিন্তু যোগদানের পূর্বে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকলে তা বিবেচিত হবে। এরপর আমরা দেখব বয়স। বয়স এখানে চেয়েছে দেখো 28/2/2008 তারিখের মধ্যে তোমাদের 65 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এরপর আমরা দেখব নিয়োগ পদ্ধতি কীভাবে হবে। তো নিয়োগ পদ্ধতি দেখো, সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে কিন্তু নির্বাচন করা হবে। তো সহায়িকা পদ থেকে কর্মী পদে পদোন্নতির জন্য একটি পরীক্ষা তোমাদের কিন্তু নেওয়া হবে। তো সেটা হবে কিন্তু 50 নাম্বারের পরীক্ষা। তো অভিজ্ঞতার জন্য থাকবে 10 নাম্বার, 8 বছর বা তার ঊর্ধ্বে নিরবচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে 5 নম্বর এবং 11 বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে তার জন্য কিন্তু 10 নম্বর থাকবে। এরপর দেখো লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হবে কিন্তু 35 নাম্বারের। তো 35 নাম্বারের লিখিত পরীক্ষা থাকবে, মাল্টিপল টাইপ অবজেক্টিভ কোয়েশ্চেন থাকবে তোমাদের 35 নাম্বার। এখানে সময় দেওয়া হবে কিন্তু 1 ঘন্টা। তো কি কি থাকবে দেখে নাও, সিলেবাসে কি কি রয়েছে লিখিত পরীক্ষার জন্য। তো লিখিত পরীক্ষার জন্য কিন্তু গণিত রয়েছে, অষ্টম শ্রেণী মানের গণিত রয়েছে, নাম্বার কিন্তু এখানে 10 নাম্বার। 10 নাম্বার থাকবে গণিত থেকে, অষ্টম শ্রেণী মানের প্রশ্ন থাকবে। ইংরেজি থাকবে তোমাদের অষ্টম শ্রেণী মানের 10 নাম্বারের, আর পুষ্টি, জনস্বাস্থ্য বা নারীদের সামাজিক অবস্থান থাকবে 10 নাম্বারের, আর সাধারণ জ্ঞান থাকবে 5 নাম্বারের। টোটাল কিন্তু তোমাদের 35 নাম্বারের প্রশ্ন থাকবে, সময় চেয়েছে কিন্তু 1 ঘন্টা। এরপর তোমাদের মৌখিক পরীক্ষা হবে, মানে তোমাদের ইন্টারভিউ, তো সেটা থাকবে কিন্তু 5 নাম্বারের। তো এইভাবেই কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া হবে। এই লিখিত পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলে আমরা ফ্রি ক্লাস দিয়ে থাকি, সমস্ত রকম সাজেশন টাইপ এবং প্রিভিয়াস ইয়ার্সের কিন্তু কোয়েশ্চেন দিয়ে থাকি। কোয়েশ্চেনের তোমাদের ভিডিও প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নাও। আর যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এরপর আমরা দেখব নিয়োগ প্রক্রিয়াটি কোথায় চলছে এবং কোথায় কত শূন্যপদ রয়েছে। তো প্রথম দেখো পশ্চিম বর্ধমানের কয়েকটি ব্লকে নিয়োগ প্রক্রিয়াটি চলছে। প্রথমে দেখো পাণ্ডবেশ্বর সুসংহত শিশু বিকাশ সেবা কেন্দ্রে কিন্তু চলছে। এখানে শূন্যপদ কত রয়েছে দেখো, এখানে শূন্যপদ রয়েছে কিন্তু মোট 7টি। অসংরক্ষিত শ্রেণীর জন্য রয়েছে 5টি, তপশিলি জাতির ক্ষেত্রে রয়েছে 1টি এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে রয়েছে কিন্তু 1টি।
এরপর দেখো ফরিদপুর দুর্গাপুর সুসংহত সেবা প্রকল্পে এখানে রয়েছে মোট শূন্যপদ 9টি, অসংরক্ষিতর ক্ষেত্রে রয়েছে 7টি, তপশিলি জাতির ক্ষেত্রে রয়েছে 2টি এবং তপশিলি উপজাতিতে এখানে কোনো রকম শূন্যপদ নেই। এরপর দেখা নাও রানীগঞ্জ। তো রানীগঞ্জে কিন্তু রয়েছে 25টি শূন্যপদ। এরপর আমরা দেখব দুর্গাপুর 2 শহরাঞ্চল, এখানে রয়েছে কিন্তু টোটাল 8টি শূন্যপদ। অসংরক্ষিতর ক্ষেত্রে রয়েছে 5টি, তপশিলি জাতির ক্ষেত্রে রয়েছে 2টি এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে রয়েছে 1টি শূন্যপদ। দেখো অন্ডালে রয়েছে কিন্তু টোটাল শূন্যপদ 5টি, অসংরক্ষিতর ক্ষেত্রে রয়েছে 4টি, তপশিলির কোনো রকম এখানে শূন্যপদ নেই তপশিলি জাতির। এরপর তপশিলি উপজাতির ক্ষেত্রে রয়েছে কিন্তু 1টি শূন্যপদ। জামুরিয়া শহরাঞ্চল, জামুরিয়া শহরাঞ্চলে টোটাল শূন্যপদ রয়েছে কিন্তু 1টি। এরপর দেখে নাও রানীগঞ্জ শহরাঞ্চল। তো রানীগঞ্জ শহরাঞ্চলেও কিন্তু রয়েছে শূন্যপদ 1টি। এরপর দেখে নাও কাঁকসা, কাঁকসা গ্রাম পঞ্চায়েতে, বিদবিহার গ্রাম পঞ্চায়েতে বা বনকাটি গ্রাম পঞ্চায়েত বা ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে টোটাল শূন্যপদ রয়েছে 18টি, তার মধ্যে অসংরক্ষিত রয়েছে 13টি, তপশিলি জাতি রয়েছে 4টি এবং তপশিলি উপজাতি রয়েছে কিন্তু 1টি। তো এই হচ্ছে তোমাদের টোটাল শূন্যপদ। তো এই পদগুলিতে তোমাদের আবেদনের জন্য তোমরা কিভাবে আবেদন করবে সেটা দেখে নাও। তো আবেদনটি কিন্তু তোমাদের সম্পূর্ণভাবে করতে হবে ফর্ম ফিল আপের মাধ্যমে। এখানে কিন্তু কোনো রকম অনলাইনে আবেদন হবে না, সম্পূর্ণ আবেদনটি হবে অফলাইনের মাধ্যমে। অফলাইনে আবেদনের ফর্মটি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেইখান থেকে তোমরা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেবে, তো প্রিন্ট আউট কীভাবে ফর্মটি ফিল আপ করবে আমি বলে দিই। তো ফার্স্ট দেখো ফর্মটা তোমাদের কেমন রয়েছে, ঠিক এরকম দেখো আবেদনপত্রটি। তো ফার্স্ট দেয়া আছে বিনীত নিবেদন, এই যে তুমি যে আবেদনটি করছো তো তোমার নাম দেবে এবং গ্রাম পঞ্চায়েতের নাম দেবে এখানে। তো এই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তুমি কাজ করতে সেইটার নাম দেবে এবং কত নাম্বার সেইখানে দেবে এবং তুমি কত বছর কাজ করেছো তো সেটা লিখবে, আমি এত বছর ধরে সহায়িকা পদে কর্মরত আমি দেবে এবং তারিখ দেবে। তারপর এখানে তোমাদের নাম দেবে, পিতার নাম দেবে, স্বামীর নাম দেবে, তার সাথে স্থায়ী বসবাসের ঠিকানা দেবে। ঠিকানাতে গ্রাম, পোস্ট, থানা, জেলা, গ্রাম পঞ্চায়েত, পিন নাম্বার এই সব কিছু কিন্তু এখানে অ্যাড করবে। তারপর জন্মের তারিখ দেখবে, সহায়িকা পদে যোগদানের তারিখ দেবে, মানে কবে তোমরা সহায়িকা পদে যোগদান করেছিলে তোমাদের জয়েনিং ডেটটা এখানে দেবে। তার সাথে সহায়িকা পদে নিয়োগের আদেশ নাম নাম্বার দেবে, আদেশ নাম্বার যে নাম্বার তোমাদের আছে সেই নাম্বার এবং তারিখ দেবে। তোমরা জাতিতে কি রয়েছো, সাধারণ তপশিলি জাতি না তপশিলি উপজাতি, ওবিসি এ না ওবিসি বি, যে যেই ক্যাটাগরি সে সেই ক্যাটাগরি এখানে দেবে। তার সাথে জাতিগত শংসাপত্রের নাম্বার এবং তারিখও এখানে দেবে। তার সাথে জাতিগত শংসাপত্রের তোমাদের প্রদানকারীর কর্তৃপক্ষের বিবরণ দেবে, আধার নাম্বার দেবে, মোবাইল নাম্বার দেবে এবং শিক্ষাগত যোগ্যতা, তার সাথে কোন বছরে তোমরা মাধ্যমিক পাশ করেছো সেইটাও এখানে দেবে এবং বর্তমানে তোমাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কত কি এবং তার সাথে কবে পাস করেছো, বিদ্যালয়ের নাম কি, কোন বোর্ড থেকে পাস করেছো, ঠিকানা এবং ফোন নাম্বার সমস্ত কিছু এখানে দেবে। দিয়ে এখানে তোমরা সাইন করবে। সাইন করে এটা করে তারপর তুমি আবেদনপত্রটি জমা দেবে। তো কোথায় আবেদনপত্রটি জমা দেবে তো সেটা আমি বলে দিই। তার সাথে আবেদনপত্রে কয়েকটা ডকুমেন্ট তোমাকে দিতে হবে, সেটাও আমি বলে দিচ্ছি। দেখো, তো আবেদনপত্রটি তোমাকে দিতে হবে। তো যেমন আমি এটা বলেই রাখি, কাঁকসা তোমাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের সুসংহত শিশু বিকাশ সেবা কেন্দ্রে কিন্তু তোমাদেরকে আবেদনপত্রটি জমা দিয়ে আসতে হবে। যেমন এখানে বলে দিই, কাঁকসার পানাগড় বাজার জেলার পশ্চিম বর্ধমান এর কার্যালয়ে তোমাদের 28/2/2024 তারিখ থেকে কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে, 20/3/2024 তারিখ পর্যন্ত চলবে আবেদনটি। তোমরা এই 20 মার্চ মাসের 20 তারিখের মধ্যে তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনপত্রটি জমা দিয়ে আসবে নিজের নিজের গ্রাম পঞ্চায়েতে। তো জমা দেওয়ার টাইমও দিয়ে দিয়েছে, দেখো বেলা 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত। ছুটির দিন এবং শনিবার ও রবিবার কিন্তু বন্ধ থাকবে, সেই দিন বাদে তোমরা যাবে 10টা থেকে 3টের মধ্যে জমা নেবে। তো তার সাথে কি কি জিনিস তোমরা দেবে একবার দেখে নাও। তো আবেদনপত্রের সাথে 3 কপি পাসপোর্ট কালার ছবি লাগবে, 1 কপি তোমাদেরকে ফর্মে চিটাতে হবে আর 2 কপি খামের মধ্যে দেবে। তার সাথে বয়সের প্রমাণপত্র দেবে এবং স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট লাগবে। তার সাথে তোমাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক পাসের সার্টিফিকেট লাগবে, শাসক প্রদত্ত জাতির শংসাপত্র লাগবে এবং সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র এবং যোগদানপত্র কিন্তু এখানে লাগবে। এই জিনিসগুলো তোমরা যে ফর্মটি ফিল আপ করবে সেই ফর্মটি এবং ওই জিনিসগুলো একটি খামে ভরে তোমরা যে যার পঞ্চায়েতে গিয়ে জমা দিয়ে আসবে। তো বন্ধুরা, এই হলো আজকের বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং এরকম আরও নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তার সাথে ICDS এর সমস্ত রকম সাজেশান টাইপ প্রশ্ন এবং প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নের এবং উত্তরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।